আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব আপনি কপিরাইট ফ্রি ভিডিও কোন জায়গা থেকে পাবেন, আর সেই কপিরাইট ফ্রি ভিডিওগুলো কিন্তু আপনি ইউটিউবে কাজে লাগাতে পারবেন অথবা অন্যান্য ভিডিও শেয়ারিং ওয়েবসাইটে কিন্তু কাজে লাগাতে পারবেন। তো এটা একটা রিকোয়েস্ট ভিডিও, আমার একজন রিকোয়েস্ট করছে, তার রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটা আমি তৈরি করছি। তো যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন, আমার সাপোর্ট চাচ্ছেন এবং আমার গাইডলাইন চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আমার পেইড কোর্সে জয়েন হয়ে আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করলে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আর আপনারা যারা ট্রেডিং করে অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন তারা এখানে লেখা আছে, এখানে দেখুন লেখা আছে Quotex একাউন্ট রেজিস্ট্রেশন লিঙ্ক, প্রতিদিন আয় করুন মিনিমাম পঞ্চাশ পনেরো থেকে বিশ ডলার। তো এই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন এবং কীভাবে ডিপোজিট করতে হবে, কীভাবে ট্রেড করে আর্নিং করতে হবে এই বিষয়টার জন্য এই ভিডিওটা দেখে নেবেন। ওকে, তো আমি ফার্স্ট যে ওয়েবসাইটটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটার নাম হলো M A Z W A I dot com, M A Z W A I dot com. এটা একটা মানে এখান থেকে কিন্তু আপনি কপিরাইট ফ্রি ভিডিওগুলো নিতে পারবেন, ঠিক আছে? যে ভিডিওগুলো কিন্তু আপনি ভয়েস দিয়ে ইউটিউব সহ অন্যান্য যে সমস্ত ভিডিও শেয়ারিং ওয়েবসাইট আছে, যেমন ফেসবুক আছে, টিকটক আছে, রামবল আছে, ইউটিউব আছে, এই সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু কাজে লাগাতে পারবেন, ঠিক আছে? এটা হলো ফার্স্ট ওয়েবসাইট। সেকেন্ড যে ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো max kit dot co, M A X max K I T kit dot C O co, max kit dot co. এই ওয়েবসাইটটাও আপনি থেকে কিন্তু আপনি ভিডিও নিতে পারবেন। আমি তিন নম্বর যে ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করব সেটার নাম হলো V I D E E Z Y Vidzy dot com, V I D E E Z Y Vidzy dot com. এখান থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ভিডিও নিতে পারবেন এবং যে ভিডিওগুলো কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন টেমপ্লেট ব্যবহার করতে পারবেন। সুন্দর সুন্দর টেমপ্লেট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো কিন্তু আপনি আপনার মার্কেটিংয়ের ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। এরপর আমি চার নম্বরে যে ওয়েবসাইট নিয়ে আলোচনা করব সেটার নাম হলো Videvo dot com, V I D O V O, Videvo dot com. এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনি কপিরাইট ফ্রি ভিডিও পেয়ে যাবেন। এবং এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে সমস্ত শর্টস ভিডিওগুলা আপনি কিন্তু এখান থেকে কালেক্ট করে নিয়ে কাজে লাগাতে পারবেন না। শর্টস ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়, যেমন টিকটক, এরপর আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা ইউটিউব, এই ধরনের প্ল্যাটফর্মে কিন্তু এই শর্টস ভিডিওগুলোতে আপনি আপনার ভয়েস দিয়ে কিন্তু কাজে লাগাতে পারবেন এবং ভিডিওগুলো মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে? তো এরপর আমি পাঁচ নম্বরে যে ওয়েবসাইট নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো Dareful dot com, D A R E F U L, Dareful dot com. এখানে দেখতে পাচ্ছেন আপনারা download free stock video, footage in four K and H D, ঠিক আছে? এখানে কিন্তু আপনি যে ধরনের ভিডিও চান জাস্ট সেই কিওয়ার্ডটা লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে প্রচুর পরিমাণে ভিডিও চলে আসবে। যে ভিডিওগুলোতে কিন্তু আপনি ভয়েস দিয়ে অথবা বিভিন্ন সফটওয়্যার দিয়ে ভয়েস ওভার করে কিন্তু কাজে মানে ভয়েস দিয়ে কিন্তু আপনি সেই ভিডিওগুলো কাজে লাগাতে পারবেন, ঠিক আছে? এরপরে আমি আপনাদের সাথে ছয় নম্বরের যে ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করব সেটার নাম হলো Pexels dot com, P E X E L S. এটার নাম হয়তো অনেকে শুনছেন, এটা অ্যাভেলেবল, আপনারা যারা অনলাইনে কাজ করেন তারা নামগুলো শুনছেন। Pexels dot com, Pexels dot com ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ভিডিও কালেক্ট করতে পারবেন। এবং লাস্ট যে ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করব সেটার নাম হলো পিক্সাবে ডট কম। ওকে, এই যে সাতটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিলাম, এই সাতটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনি সুন্দর সুন্দর ইমেজ, ভিডিও এইগুলো কিন্তু নিয়ে আপনি আপনার ভিডিও মার্কেটিংয়ের ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। তো এটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল যে আমাকে একজন রিকোয়েস্ট করছে, আমার ফ্রি একজন স্টুডেন্ট এবং তিনি আমার ইউটিউব সাবস্ক্রাইবার্স, তিনি বলছে যে কপিরাইট ফ্রি ভিডিও কোথা থেকে পাবো। তো এই সাতটা প্ল্যাটফর্ম থেকে আপনারা কপিরাইট ফ্রি ভিডিও পাবেন, যে ভিডিওগুলো আপনি কিন্তু আপনার কাজে লাগাতে পারবেন, ডাউনলোড করে নিয়ে ভয়েস ওভার করে আপনি কিন্তু বিভিন্ন ভিডিও প্ল্যাটফর্মে বা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন সিস্টেম বা টেকনিক বা বিভিন্ন রকম ভালো ভালো ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন এবং আমার সাপোর্ট চাচ্ছেন অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন। এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। আমার অনেক স্টুডেন্ট আছে বর্তমানে কিন্তু চারশো ডলার পাঁচশো ডলার ইনকাম করছে, এদের মতো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি আমার পেইড কোর্সে জয়েন হয়ে আমার দেখানো নির্দেশনা মোতাবেক বা আমার গাইডলাইন মোতাবেক কাজ করেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।